রাজশাহী পুঠিয়া থেকে শীর্ষ সন্ত্রাসী গ্রেফতার। আপনি দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। রাজশাহী পুঠিয়া থেকে ১২টি মামলায় পালাতক শীর্ষ সন্ত্রাসী ও ছিনতাই চাঁদাবাজির চক্রে মূল হোতা মোহাম্মদ সাব্বিরকে গ্রেফতার করেছেন RAB 5। Rapid action battalion RAB 5-এর একটি অভিযানিক দল ১৩ মে ২০২৫ তারিখ বিকেল ৫টা ৪০ মিনিটে রাজশাহী জেলার পুঠিয়া থানার কাঠালবাড়িয়া এলাকায় অভিযান পরিচালনা করেন। এই শীর্ষ সন্ত্রাসীকে আটক করে। গ্রেফতারকৃত ব্যক্তির নাম মোহাম্মদ সাব্বির, যার বয়স ২৭। তিনি কাঠালবাড়িয়া এলাকার বাসিন্দা এবং মোহাম্মদ সবুর মিয়ার ছেলে। র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে, সাব্বির একজন চিহ্নিত অপরাধী এবং তার বিরুদ্ধে হত্যা চেষ্টা, মাদক, চুরি, ছিনতাই ও চাঁদাবাজি সহ মোট ১২টি মামলা রয়েছে। এলাকাবাসীর মতে সে দীর্ঘদিন ধরে কৌশলে আত্মগোপনে থেকে বিভিন্ন অপরাধ সংগঠিত করে আসছিল। বিশেষ করে মোটরসাইকেল ও যানবাহন চোরাকারবারির সঙ্গে তার সরাসরি সম্পর্কিত রয়েছে। র‍্যাব জানায়, এই সন্ত্রাসীকে ধরতে ছায়া তদন্ত চালায় এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। অবশেষে তদন্তকারীর কর্মকর্তারা অনুমোদনের ভিত্তিতে র‍্যাব ৫-এর সিপিএসি রাজশাহীর একটি অভিযানিক দল সফলভাবে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়। গ্রেফতারের পর আসামি মোহাম্মদ সাব্বিরকে পুঠিয়া থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। র‍্যাব ৫-এর পক্ষ থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে অপরাধীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই ছিল জিবিসি বাংলার আজকের প্রতিবেদন। এমন আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে। সাবস্ক্রাইব করুন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে।